আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে দ্রুত সকাল সকাল চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘর আপনাদের জন্য খোলা থাকবে। যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। দেখেন গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি দামি দামি পার্টি শাড়িগুলো, যে শাড়িগুলো 5000 6000 টাকা সবাই সেল করে। তো এই পার্টি শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা একেবারে একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে পেয়ে যাবেন। তো মিনিমাম 4000, 4,500, 5000 টাকা সেল হয় এই শাড়িগুলো। আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসলে কিন্তু একেবারে একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে পাবেন মাত্র 1700 করে। দেখেন 1700 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অবশ্যই আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন যারা এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো কিনবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কত গর্জিয়াস একটা মেরুন কালার গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন একদম জরি কট সুতা দিয়ে কাজ করা, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন মাত্র 1700 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো অবশ্যই দেরি করবেন না, আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আগামীকাল কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকে, আমাদের মার্কেটের 3 নম্বর পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকানে খোলা পাবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন। জাস্ট শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে এই এক খোলো, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, আর খুলো না, কত গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র 1700 করে। দেখেন জাস্ট খুলে দেখালাম, আর খুলবো না।
একটা খুলি স্টোনে।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন পাটা কিন্তু কাটওয়ার করা, খুবই সুন্দর স্টোনের কাজ থাকবে এটা, অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন মিনিমাম 6000 টাকা দাম শাড়িটা। দেখেন আমরা দিচ্ছি মাত্র শাড়িগুলো মাত্র 1700 করে। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র 1700 করে। দেখেন কালার কটা আছে, 4টা না 5টা কালার আছে, আমরা দেখাচ্ছি। খোলো খোলো খোলো, 4-5টা কালার আছে, আমরা দেখাচ্ছি। শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1700 করে। আগামীকাল অবশ্যই দ্রুত আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন যারা শাড়ি কিনবেন। দেখেন এই একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস 1700। এটা কিন্তু আরেকটা ডিজাইন, পাড়টা কিন্তু একদম চিকন করে কাটার করা পাড় এবং কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ, দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ থাকবে। প্রাইস থাকবে 1700 টাকা অনলি, মাত্র 1700 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান অবশ্যই আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এগুলো সাথে রাখো, দেখাও, দেখেন শাড়িগুলো দেখেন, এই দেখেন, এটা হলো একদম সিঁদুর লাল।
ওখানে দেখান।
এগুলো কিন্তু জর্জেট বডি দেখেন, এটা জর্জেট বডি, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস মাত্র 1700 করে। দেখেন এই গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। যারা নিতে চান আগামীকাল মঙ্গলবার দোকানে চলে আসবেন। যারা কেনাকাটা করবেন, পার্টি বা বিয়ের জন্য কেনাকাটা করবেন, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আগামীকাল একটু ভিড় কম থাকবে, একটু কাস্টমার কম থাকবে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন, আরাম আয়েসে। তো অবশ্যই আর দেরি করবেন না, আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন। আর আমাদের মার্কেটের 3 নম্বর পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন, কাউকে জিজ্ঞাসা করবেন না, কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু বলবে যে বন্ধ, ঠিক আছে? আপনারা সোজা তিনতলা চলে আসবেন। আমরা ভিডিওটা কিন্তু বলে দিচ্ছি, আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা থাকবে আগামীকাল মঙ্গলবার। যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ লেহেঙ্গা, পাটি শাড়ি, বেনারসি, প্রচুর পরিমাণ শাড়ি আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন, অনেক টাকা সেভ হবে। দেখেন লেহেঙ্গা, দেখেন কি পরিমাণ লেহেঙ্গা, দেখেন প্রচুর পরিমাণ লেহেঙ্গা আমাদের দোকানে আছে। চলে আসবেন আগামীকাল মঙ্গলবার সকাল সকাল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।